বাদশা হারুন রশিদ ঘুরতে গেছে বউলিয়া, ঘুরতে ঘুরতে নদীর পারে এক পাগলের সাথে সাক্ষাৎ। খেয়াল করে, পাগলের সাথে সাক্ষাৎ। ডাক দেয়া বলে, এ পাগল, কি করো এখানে? বলে, আঁকা ঝোঁকা করি। কি বানাও? পাগলে বলে কি জানেন? বলে, জান্নাতের বালাখানা বানাইতেছি। সুবহানাল্লাহ বলেন। বাদশা হারুন রশিদ কইতেছে, এ পাগল কি করো? বলে, জান্নাতের বালাখানা বানাই। বাদশা হারুন রশিদ বলে, পাগল, তোর তুই আবার জান্নাত বিক্রি করবি, এটা কোনো কথা? বলে, তোর নাম কি? বলে, আমার নাম বাহলুল পাগল। সুবহানাল্লাহ। বাহলুল মাজনুন আল্লাহর পাগল ছিল, আল্লাহর এত কাছাকাছি সে গিয়েছে, আল্লাহ তাকে এত ভালোবেসেছে, জান্নাত তার কাছে দিয়ে দিয়েছে, সে জান্নাত বিক্রিও করতে পারে। হ্যাঁ, বাদশা ডাক দেয়া বলেন, পাগলের সাথে আলাপ করে সময় নষ্ট করে লাভ আছে? চলো। বাদশা হারুন রশিদের স্ত্রী কইতেছে, যেহেতু জিনিসটা বালা, পাগল হোক কিন্নালাই। স্ত্রী বলে যদি ঘুরতে যান কেউ কোনোদিন যদি মার্কেটে গিয়ে তখন হেই বুঝবো তিহাম ফহেডন থাক বা না থাক, এটা পছন্দ হয়ে রে, সেটা পছন্দ হয়ে রে, আয়নাটা পছন্দ হয়ে রে, থালটা পছন্দ হয়ে রে, কি একটা আজীব ব্যাপার, এমন হয় না? এই যে যারা গেছে হেরা ঠিকই জানে। একজনে বলছে উপায় নাই, কি দরাটাই না দিছি নীলারে ভাবি। মোহতারাম হাজরিন, এখন বাদশা হারুন রশিদের স্ত্রী কইতেছে, এ পাগল, একটা জান্নাত আমি যদি কিনি দাম কত? পাগল উত্তরে বলতেছে এক আনা। সুবহানাল্লাহ কোন, একটা জান্নাতের দাম এক আনা। বাদশা হারুন রশিদ স্ত্রী বলতেছে, দামও যেহেতু কম, জিনিসটাও বালা, আচ্ছা হইলে হোক সত্য, হইলে হোক না হইলে নাই, কিনালাই। এক আনা দিয়া জান্নাত একটা কিনছে, কিনা বাড়ির পথে রওনা হয়ে গেছে। রাত্রিবেলায় শুয়ে পড়ছে। বাদশা হারুন রশিদ যদিও বাগদাদের বাদশা ছিলেন, কিন্তু আল্লাহওয়ালা ছিলেন। প্রতিটা রাত ঘুমানোর আগে একশত রাকাত নফল নামাজ না পড়ে ঘুমাইতেন না। বাদশা ছিলেন, প্রধানমন্ত্রী আর কি। এবার বাদশা ঘুমাইছে, ঘুমায় দেখে বাদশা হারুন রশিদ জান্নাতে চলে গেছে। জান্নাতে হাঁটাহাঁটি করতেছে, ঘোরাঘুরি করতেছে। লম্বা কথা, আমি যেটা বুঝাইতে চাচ্ছি, বাদশা হারুন রশিদ যখন জান্নাতে ঢুকলেন, ঘোরাঘুরি করতেছেন, ঘুরতে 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 জান্নাতে যদি একটা মানুষ যায়, তার মনের মধ্যে কোনো আফসোস, আক্ষেপ? জান্নাত গেছে আলহামদুলিল্লাহ, জান্নাত কত সুন্দর, এটার বর্ণনা দিলে সারা রাত হইলেও শেষ হইত না।
বাদশা হারুন রশিদ ঘুরতাছে ঘুরতাছে, হঠাৎ করে সে যে জান্নাতে আছে ওই জান্নাতের ভিতরে লক্ষ্য করে দেখে ওই জান্নাতের মধ্যে আলাদা আরেকটা বিল্ডিং জাঁকজমকপূর্ণ, ওইটা আরো সাজানো, আরো সুন্দর, আরো আকর্ষণীয়। সুবহানাল্লাহ। বাদশা হারুন রশিদ কইতেছে, আমি যে জান্নাতটার মধ্যে আছি এটা তো চমৎকার সুন্দর আলহামদুলিল্লাহ, তবে এটার চেয়ে ওই বিল্ডিংটা জান্নাতের আরো সুন্দর, সুতরাং আমি ওইটাতে ঢুকবো। একটা লোভ জাগছে, কাজ দেওয়া তো। বাদশা হারুন রশিদ দৌড় দিয়া গেলেন, যাওয়ার পরে কাছের ভিতরে হুররা নাচানাচি করতেছে। সুবহানাল্লাহ, কত সুন্দর জান্নাত। ভিতরটা দেখে বাহির থেকে তার এমন এক আগ্রহ জাগছে, জাগার পর এরপরে জান্নাতের মধ্যে ঢুকবে, দেখে দরজায় তালা লাগানো, দারোয়ান দাঁড়ানো। দারোয়ানকে বলে, এই দারোয়ান, দরজাটা খোলো, আমি বাদশা হারুন এসেছি, আমি হারুনুর রশিদ এসেছি, দরজাটা খুলো, আমি এটার মধ্যে ঢুকতে চাই। দারোয়ান বলে, আপনার নাম? বলে, আমার নাম হারুনুর রশিদ। বলে, আহা, এই জান্নাত তো আপনার না, এই জান্নাতের মালিক তো আরেকজন, আপনি ঢুকবেন কেমনে, এটা অসম্ভব। বলে, এই জান্নাতের মালিক কে? আমিও তো জান্নাতি। বলে, এই জান্নাতটা আলাদা একজনের জন্য। বলে, সেটা কার? বলে, মালিকের নাম উপরে লেখা আছে, পরে দেখো। বাদশা হারুন রশিদ উপরে তাকায় দেখে এই জান্নাতের মালিকের নাম লেখা মালেকা জুবাইদা, অর্থাৎ বাদশা হারুন রশিদের স্ত্রীর নাম। সুবহানাল্লাহ, আসতে বললেন। বাদশা হারুন রশিদ কো, আরে এ তো আমার স্ত্রীর জান্নাত, আমি তার স্বামী, আমি ঢুকবো না তে কে ঢুকবে, তাড়াতাড়ি খুলো। দারোয়ান বলে, হুম, দুনিয়ায় পরিচয়, স্বামী স্ত্রীর পরিচয় দুনিয়ায় চলে, এখানে কোনো পরিচয় চলে না, সুতরাং সম্ভব না। এটা বাদশা হারুন রশিদ স্বপ্নে দেখলেন, স্বপ্নটা হঠাৎ করে ভাঙছে। ভাঙার পর তো মাথাটা খারাপ হয়ে গেছে। স্ত্রীকে ডাক দেয়া বলছে, হেই উঠো, আমার সাথে থেকে সংসারে আমার চেয়ে বড় জান্নাতের মালিক তুমি হয়ে গেছো, কি স্পেশাল আমল করব? বাচ্চার স্ত্রী কইতেছে, রাত্রে হঠাৎ করে ঘুমের তো উঠে কি আরাম করছো এটা তুমি, মাথাটা খারাপ টারাপ হয়ে গেল, আমি আবার স্পেশাল আমল কি করব? তুমি একশো রাকাত নফল নামাজ পড়ো প্রতিটা রাত, তাহাজ্জুদ পড়ো, আর আমি তো একশো রাকাত পড়বো দূরের কথা, চার রাকাতও পড়তারি না, আবার এত সুন্দর জান্নাত, আবার স্পেশাল আমল, না এটা আমার দ্বারা কোনো সময় সম্ভব না। তুমি আমারে দেখছো কোনোদিন আলাদা আমল করতে? বলে, এটা তো আমিও জানি, কিন্তু তুমি গোপনে করো, না হয় আল্লাহ তোমার এত সুন্দর জান্নাত কেমনে দিল, আমি এত ইবাদত করি কিন্তু তুমি ইবাদত না কইরেই তোমার জান্নাত এত সুন্দর।
চিন্তা করে পাই না এই জান্নাত কিভাবে অর্জন করলো। হঠাৎ করে স্ত্রী বলতেছে, আচ্ছা পাগলের কাছ থেকে আমি একটা জান্নাত কিনছিলাম এক আনা দিয়া, এই এই জান্নাতই নাকি? বাচ্চা হারুন রশিদ কয়, দূর, এটা কোনো কথা হইল? পাগলে এত সুন্দর জান্নাত দেলবো? বলে না, হইতেও তো পারে। বাচ্চা হারুন রশিদ বলে, এছাড়া তো কোনো পথও নাই, এছাড়া কোনো চিন্তাও করতে পারি না। আচ্ছা চলো দেখি, পরীক্ষা হয়ে যাক, আজকে পাগলের কাছ থেকে আমিও একটা জান্নাত কিনি, কিনা দেখিছেন এটাই কিনা। লোভ কত দেহ। বাচ্চা হারুন রশিদ স্ত্রীকে নিয়ে পরদিন আবার গেলেন। ঘুরতে ঘুরতে নদীর পারে ওই জায়গাতে গিয়া দেখে পাগল একই জায়গায় একই কাজ করতেছে। হারুন রশিদ ডাক দেয়া বললেন, এই পাগল কি করো? বলে, আঁকা ঝোঁকা করি। কি বানাও? বলে, জান্নাতের বালাখানা বানাই। বাচ্চা হারুন রশিদ কয়, আমি যদি কিনতে চাই বিক্রি করবো? বলে হ্যাঁ বিক্রি করব। বাচ্চা বলে, আচ্ছা একটা জান্নাত আমাকে দিবা, এই একটা জান্নাতের দাম কত? পাগল ডাক দেয়া বলেন, বাগদাদের অর্ধেক রাজত্বের যে দাম এই দাম। সুবহানাল্লাহ কইলেন, বুঝেন নাই মনে হয়। কালকে ছিল কত আর আজকে বাগদাদের অর্ধেক রাজত্বের যে দাম, বাবা রে বাবা, বাগদাদের অর্ধেক রাজত্বের যেই দাম এই দাম একটা জান্নাতের। বাচ্চা হারুন রশিদ আরো রাগ করছে, ওই পাগল তো এটা আসলেই পাগল, কালকে এক আনা দিয়ে আমার বউয়ের কাছে জান্নাত বিক্রি করলা, আর আজকে আমার কাছে এই একটা জান্নাতের বিনিময়ে বাগদাদের অর্ধেক রাজত্ব চাও, আমাদেরকে কি মগা পাইছো? কাহিনী কি এরকম? দাম একদিনে এত বাড়লো কেন? পাগল ডাক দেয়া বলেন, বাদশাহ গতকাল আপনার স্ত্রী জান্নাত কিনেছে, উনি না দেখে বিশ্বাস করছিল, আর আপনি তো দেখে আসছেন জিনিসটা কেমন। আলহামদুলিমান আলহামদুলিমান কদ্দার খায়রান ওয়া খাবালা ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা লা জিদ্দা ওয়া লা নিদ্দা ওয়া লা হাদ্দা লিমাওলা আল আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা লা ক্বাবলা ওয়া লা বাদা ওয়া লা ওয়াক্তা জামানা লা হাদিবা ওয়া লা মানিআ লিল্লাহি তাআলা লা তুশরিক বিল্লাহি ওয়া লা রাব্বা সিওয়াহু লা ওয়ালিদা ওয়া লা ওয়ালাদা ওয়া লা হুম্মা লা খালা। বলেন না আল্লাহু আকবার। ওরে আল্লাহর বান্দা, আমরা জান্নাত দেখি নাই তারপরেও আশা করি, জাহান্নাম দেখি নাই তারপরেও ভয় করি। আল্লাহ তাআলা আমাদের এই বিশ্বাসের কারণে না দেখে বিশ্বাস করলাম, আল্লাহ তাআলা এর বিনিময়ে আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউসের মালিক বানায় দেখ, বলেন আমিন। এবার আল্লাহর বান্দা শুনো, আল্লাহ আমাদেরকে জান্নাতে নিবে, আমাদেরকে জাহান্নামে পাঠানোর জন্য আল্লাহ আমাদেরকে বানাই নাই। বান্দা জান্নাতে যাবে, নেক আমল করবা, ইবাদত বন্দেগী করে তোমরা জান্নাতে যাইবা। আর যদি গুনাহ করে, বদ আমল করে, খারাপ কাজ করে তুমি যদি জাহান্নামে যাও, তারপরে সেদিন আমি আল্লাহ বিচারকের আদালতে বসে সঠিক বিচারটাই করব। জাহান্নামীদের জাহান্নামী যারা হবে তারে তাদের সবাইকে জান্নাতীদের থেকে আলাদা করে জাহান্নামে পাঠায় দিব। যারা জান্নাতে যাবে তাদেরকে আমি ইনসাফ কায়েম করে জান্নাত ওয়ালা বানায় দিব। এবার আমাদের করণীয় কি? আল্লাহকে চিনার দরকার, আল্লাহর সাথে সম্পর্ক করা দরকার। আল্লাহ ডাক দেয়া বলে, বান্দা তোমরা জান্নাতে সবাই যাইতে চাও? বলে হ্যাঁ আল্লাহ সবাই যাইতে চায়। বলে জান্নাতে যাওয়ার পথ কি? আল্লাহ এই পথ আমাদেরকে বলে দিয়েছেন। আজকে যেই কথাটা আমরা বলবো, আমি যেই কথাটা আপনাদেরকে শোনাবো সেইটা হলো, আমরা যে জান্নাতের পথে যাব, আসলে জান্নাতের পথ কোনটা? যেই পথে গেলে আল্লাহ পাওয়া যায়, যেই পথে গেলে নবীর ভালোবাসা পাওয়া যায়, যেই পথে গেলে জান্নাতের মালিক হওয়া যায়। কোন পথে গেলে জাহান্নামী হওয়া যাবে আর কোন পথে গেলে জান্নাতের মালিক হওয়া যাবে, এটা চিনে বাড়ি ফিরবো, বলেন ইনশাআল্লাহ। এবার আমাদের করণীয়, আল্লাহ ডাক দেয়া বলেন, নবী গো, আপনার বান্দারা তো অবুঝ বান্দা, আপনার উম্মতরা অবুঝ উম্মত, আমার বান্দাগুলা অবুঝ হবে, মূর্খ হবে, অশিক্ষিত হবে। আপনার উম্মতরা যদি আমার তৈরি জান্নাতের মালিক হইতে চায়, তাহলে আপনার উম্মতদেরকে এই কথাটা জানায়া দিবেন। আল্লাহ নবীরে ডাক দেয়া বলে, নবী কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, আমার আমার তৈরি জান্নাতের মালিক যদি হইতে চায়, এক নাম্বার আমার ভালোবাসা অর্জন করতে হবে। আমার ভালোবাসা যদি অর্জন করতে পারেন, আমার ভালোবাসা যদি অর্জন করতে চায়, তাহলে নিশ্চয় নিশ্চয় নবীরে ভালোবাসার দরকার আছে। এই কথাটাই আল্লাহ আমাদেরকে নবীর মাধ্যমে জানায় দেয়। কুল, হে নবী আপনি আপনার উম্মতদেরকে এই কথাটা জানায় দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, নবী আমার আপনার উম্মতদের জানায় দেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তারা যদি আমার ভালোবাসা অর্জন করতে চায়, ফাত্তাবিউনি, আপনারে যেন অনুসরণ করে অনুকরণ করে তার জীবনটা চালায়। এবার আসুন নবীরে অনুসরণ করলে কি হবে? আল্লাহ ডাক দেয়া বলেন, আমি বান্দারে দুইটা পুরস্কার দিব। বলেন কয়টা পুরস্কার? জোরে বলেন কয়টা পুরস্কার? দুইটা পুরস্কার দিবে। এক নাম্বার পুরস্কার হলো ইউহিব্বুকুমুল্লাহ, বান্দা জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর ভালোবাসা চায়। আল্লাহ বলেছেন নবীরে অনুসরণ করো, নবীরে অনুসরণ করলে আল্লাহ প্রথম যেই পুরস্কারটা দিবেন সেই পুরস্কার হইল ইউহিব্বুকুমুল্লাহ, বান্দা আমার ভালোবাসা কি অর্জন করবে, আমি আল্লাহ স্বয়ং নিজেই তারে ভালোবাসবো। সুবহানাল্লাহ। শুধু কি আল্লাহ ভালোবাসবেন বলে না, ওয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ শুধু বান্দারে ভালোবাসবো না, তার জীবনে ছোট বড় রাতের অন্ধকারে দিনের আলোতে যত প্রকারের গুনাহ করেছে সমস্ত গুনাহ মাফ করেই জান্নাতের মালিক বানাবো। বলেন সুবহানাল্লাহ। এবার আমাদের কাজ হলো নবীরে অনুসরণ করতে হবে। আল্লাহ যেহেতু বলেছেন নবীরে অনুসরণ করো, নবীরে অনুকরণ করো। এবার নবীরে অনুসরণ করব কেমনে? নবীরে অনুকরণ করব কেমনে? বলে সাহাবীরা যেইভাবে নবীরে ভালোবাসছে, সাহাবীরা নবীরে কিভাবে অনুসরণ করছে। এখন আমাদের একটা সমস্যা হইব। কি সমস্যা? বলে নবীরে অনুসরণ করলে তো নবী যা করতে বলেছেন তাই করতে হবে নাকি? তা করতে হবে না? সময় শেষ, আপনাদের আপনাদের কাছে খারাপ লাগতাছে, বিরক্ত হইতাছেন না, আমি বুঝাচ্ছি। আপনারা যদি বিরক্ত হইন আমার লাগে বালা। এখন এই এই আপনারা উঠতে হইতাছেন, এটা তো আমার কাছে খারাপ লাগতেছে। আচ্ছা, জোয়ান মানুষ উঠলে তো রাগ উঠে, কারণ এরা তো ফজর পর্যন্ত থাকতে পারবো, অসুবিধা নেই। মুরব্বীরা উঠলে এটা মানা যায়। এখন কথা এ পর্যন্ত আসলাম, নবীরে অনুসরণ করলেই আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে, আর আল্লাহর ভালোবাসা অর্জন করলেই জান্নাত পেয়ে যাব। এছাড়া আমাদের আরো কোনো উদ্দেশ্য আছে? আরো আছে? নবীরে অনুসরণ করলে নবী যা করতে বলেছেন তাই করতে হবে নাকি? এখন কথা একটা মনে পড়ছে, কব কব এক ইহুদি নিয়ত করছে যে জীবনে মুসলমানদের নবী মুহাম্মাদের কোনো কথা শুনতাম না। নাউজুবিল্লাহ। কোন কেন লাগে শুনতো না? একজনে কইছে কেন লাগে শুনতা না, কো সমস্যাটা কি? সমস্যা হইলো নবীর কথা শুনলেই মানুষ হেদায়েত হয়ে যায়।
এমন কিছু বাটপার এলাকা তো আছে যে শুক্রবারে করবো কি জানো, এই হুজুরে তো খুতবার আগে আর একটা খুতবা দেয়, অর্থাৎ ওয়াজ করে, এই ওয়াজের সময় তো আরে হুজুরে শুক্রবারে কালিকো সুদের কথা, কালিকো ঘুষের কথা, কালিকো দাড়ির কথা, গেলেই দাড়ি রাহন মঞ্চা, হুনলেই সুদ ছাড়ন মঞ্চা, হুনলেই ঘুষ ছাড়ন মঞ্চা, এর লাগে হুনতাম না। এরে বেলা খুতবাটা আরবিতে যখন আরম্ভ করবো তখন যাম, হেলে কি কইব আল্লাহ বুঝবো হেলা বুঝবো, আমরা আর বুঝতাম না। এমন আছে না কিছু খুদ্ হইতে তাই আর আইতে তাই আছে না এমন আইলসব যেটি খুতবা শুরু হওয়ার সময় এটি হইলো আইলসা কমিটির সভাপতি সেক্রেটারি এডিআই, মানে আইলসা কমিটির আর কি, মসজিদ মাদ্রাসার না, আইলসার একটা কমিটি আছে, এডি আইব পরে দৌড়বো আর আইব। কোন কোন সময় তো কোন কোন আল্লাহর বান্দা তো ইমাম সাহেব যখন শুক্রবারে জুম্মাটার আল্লাহ আকবারটা কয় তখন আই এ এন কার হইব ছোট হুলাহানের লগে, এমন হয় না? নিয়ত করছে হলো মুসলমানরা নবীর কোনো কথা শুনতাম না, এটাই বালা, শুনলে যেহেতু হেদায়েত হয়ে যায়। কারণ ইহুদি হইলেও এ কথা বিশ্বাস করে মুহাম্মদ নবী যা বলে সব সত্য বলে, একটা মিথ্যা না। সুবহানাল্লাহ। এখন কথা শুনতো না। হঠাৎ করে একদিন তার এলাকার থেকে আর একটা এলাকাতে যাওয়া দরকার, খবর পাইছে যে যে সে যে রাস্তা দিয়ে যাবে এই রাস্তার পাশে এইভাবে সাহাবীদেরকে বসায়া নবীজি বয়ান করতেছে। এখন আমি আলোচনা করতেছি, এন্দা কেউ গেলে শুনতো না, হ্যাঁ মন না চাইলে শুনন লাগতো না। এখন কি করব, বেচারা তো একটা মুসিবতেই পড়ছে। বলতেছে না এই রাস্তা দিয়ে আমার যাওয়ানও লাগবো, কথাও শুনন যাইতো না, কি করি? শেষমেশ বুদ্ধি করতে কি জানে, দুই আঙ্গুল কানের ভিতরে ডিফা দিছে, ডিফা দেয়া চাপ দেয়া দইরা এক হইতেছে তো একটু রাস্তায় তো কোনো মতো কান্দি ডিফা দেয়া যায় আমগা দৌড় মাইরা, মুসলমানরা নবীর কথাটা শুনতাম না। এই কইরা রওনা দিল। যেই নবীজির সামনাসামনি আসছে তার মনে মনে নিয়ত কি,
কথা শুনবো না, শুনবো না।
নবীজির কথা শুনবেই না। কানো দুই আঙ্গুল দেয়া ছুড়ে আড়া শুরু হচ্ছে। আমি যেহেতু আপনাদের এলাকার সন্তান, এই জন্য আঞ্চলিক আলোচনাই করতেছি, কথা মানে গ্রাম্য ভাষা ক্ষেত ভাষা কইতেছি, রাগ হইতেছে? রাগ হইলে কি আর করার, আয়াই যেহেতু পড়ছি নামায় তো আর দিতে পারতাম না। এখন কানো দুই আঙ্গুল দিয়া জাতা দেয়া ধৈর্য যখন হাইটে যাইতেছে, নবীজি যে সামনা সামনে গেছে, এমনি দুই ট্যাঙ্গো দুইটা মন কাটা ঢুকছে, দুই ট্যাঙ্গো দুই কাটা ঢুকছে, এই এতটুকু এতটুকু। এখন তার হাত কানো না ট্যাঙ্গো।
বাবুর তো ধরা, যেই কাডা আলোক গড়ার লাগে কান কানতে পাও হাত নিচে, এই ফাহে নবীজির একটা কথা ঢুকে গেছে, কথা একটা ঢুকে গেছে। মেজাজ তো তার খারাপ হয়ে গেছে, কাদা ডুহারার সময় পাইলি না, দূরা বাগে ঢুকতে বালা আছেন। এখন কাদাটা চালাই আলোক করে আবার তাড়াতাড়ি আটটা দেয়া আড়া শুরু হচ্ছে। কিছুক্ষণ সামনে যাওয়ার পরে চিন্তা করে, নিয়ত করছিলাম মুসলমানদের নবীর কোনো কথা শুনবো না, কিন্তু এমন একটা জায়গা তাইয়া কাড়া দুইটা ঢুকছে, আর দুইটা নামাইতে একটা কথা ঢুকছে, কিন্তু এই কথাটাও কেমন কেমন লাগে। হাই সুবহানাল্লাহ কইলেন, কেমন কেমন লাগে। আচ্ছা ব্যাপারটা বুঝলাম না, আমার গড় কি সমস্যা, এটা মুসলমানদের নবী কেমনে জানলো? অর্থাৎ কি কথাটা ঢুকছে এটা শুনতেন না আপনি? কথাটা ঢুকছে হইলো নবীজি এই মুহূর্তে কইতেন, সাহাবীরা শোনো, আজকের পর থেকে ঘরে গিয়া তোমার বউয়ের সাথে এক প্লেটে বসে খানা খাইবা, সংসারে ভালোবাসা আল্লাহ বাড়ায়া দিব। এখন হ্যাঁ কইতাছে এই কথা আমার গড় সমস্যা, অর্থাৎ এ যেন বউরে সোহালে কিলাইয়া আইছে, কিলাইয়া প্রতিদিন বউরে কিলাই, মানে এক প্লেটও খাইব দূরের কথা, বেডির লোকে রাউই করে না চার বছর ধরে, হারা হরে কেমনে জানুই? একটা সেরা আছে শুধু, এটা কয় তোর মারে গিয়া কয় রান্দা হয়েছে নাকি, হেটা গিয়া কয় আব্বা কইছে রান্দা হয়েছে, হেটা কয় যে কগা খাইলে বইতো, ডাইরেক্ট কথা হয় না ইনডাইরেক্ট। এমন আমরার এলাকা গুলাতে আছে না নাই, বেডির লগে কাজ্জা লাগে, আর আর কোন অন্য জায়গা পাও না, বেটার লগে বেটা নিজে খাইয়া আয়া পড়ছে, নিজের স্ত্রী খাইলো কি খাইলো না খবরটাও নেয় না, আজীব কারবার। অথচ একটা মহিলা পারে একটা পুরুষকে জান্নাতে নিতে, এবং একটা মহিলা পারে একটা জান্নাতি পুরুষকে জাহান্নামে নিতে। জানেন, আল্লাহ আমাদের সবাইকে স্বামী স্ত্রীর মধ্যে উলফত মহাব্বত সৃষ্টি করো, সবাই বলেন আমিন। যারা বউ নাই এরা কি করবো? এরাও আমিন কইছে। আচ্ছা ওইলে পরে করব, ওহনি আরম্ভ হয়ে দেনা দেন আবার। এখন এই লোকের কথাটা কেমন কেমন লাগছে না, কিন্তু তার অন্তরের মধ্যে ইহুদি হইল বিশ্বাস আছে যে মুসলমানদের নবী যা বলে সত্যই বলে, মিথ্যা বলে না। তবে আজকে একটা সুযোগ হয়েছে, যেহেতু কথা একটা শূন্য ফেলছি, এই কথাটা পরীক্ষা করবো। আইস চার বছর ধরে বউর লগে কোনো আলাপ নাই, এক প্লেটও খানা খাই আমাইস দেখবাম ভালোবাসা যদি না বাড়ে তেলেই ধরে আলবাম।
ঠেড়া আর কি এই ধরে অল্প। বাজারও গেছে, একটা প্লেট কিনছে, কিনে লইয়া বাড়ির ছুটছে। বাড়িত গেছে, গিয়া সাইরা ছেলেরে বলতাছে, প্লেটটা ধরো, তোমার আম্মুকে গিয়া বলো আজকে এ প্লেটে খানা রেডি করার জন্য, তোমার আম্মুর সাথে এক প্লেটে বসে খানা খাবো আজকে। ছেলে গিয়া আম্মুকে বলতেছে, আম্মু আব্বু প্লেটটা আমাকে দিয়ে বলল এই প্লেটে খানা রেডি করার জন্য, আজকে আব্বা তোমার সাথে বসে এক প্লেটে খানা খাবে। ছেলে গিয়া তার মার সাথে বলছে, তার মা ছেলেরে কয়, বাপরে ডং কত, সহালে কিলায় গেছে আর অনাইছে আমার সোলালিতি করতো, বাংলা ভাষা যেটা আর কি, ডং কত সহালে কিলাইছেন বলে মনে হয়েছে না। স্যার আয়া আব্বা তুমি বলে ডং করো, আম্মা কইছে। বেড়া কি হরবো, বেড়া তো হেন ধরা, কথা পরীক্ষা করতে আইছে। ছেলেরে গিয়া বলে, আব্বু তোমার আম্মুকে গিয়া বলো, মন থেকেই বলছি, সত্যিই বলছি, আজকে তোমার আম্মুর সাথে বসে খানা খাবো। ছেলে গিয়া তার আম্মুকে কথাটা বলল। আল্লাহ, তার মা বলল, আচ্ছা যাই হোক, যেহেতু কথাটা বলছে রেডি করি। রেডি করছে, এই প্লেটে খানা রেডি করে স্ত্রী খানা নিয়ে আসছে, সামনে বসছে, স্বামীও বসলো, স্ত্রীও বসলো, খানা রেডি। এবার স্বামী ডাক দেয়া বলে, তোমার হাতটা দেও, আজকে তোমার হাতটা আমি ধুয়ে দিব। শুরু হয়ে গেছে, হাতটা ধুয়ে দিছে। এবার স্ত্রী বলতাছে, মনে মনে তো তার আনন্দের এক কান্না ভেসে উঠতাছে, আমার এ সংসারে এই অচেনা এক ভালোবাসা এসে হাজির হয়ে গেছে আমার এই কষ্টের সংসারের মধ্যে, যেখানে আমার স্বামী আমার চেহারাই তো দূরের কথা, কণ্ঠ শুনতে পারে না, এই স্বামী আজকে কি বুঝে আমার হাতটা ধুয়া দিল। স্ত্রীর মনটা কেমন আনন্দের হইতে পারে বলেন তো দেখি। সৎ একটা স্ত্রীর মনটা কেমন হয়ে গেছে তখন। ডাক দেয়া বলে, স্বামী আপনি যেহেতু আমার হাতটা ধুয়ে দিছেন, তাহলে আপনার হাতটাও দেন, আমি ধুয়ে দিই। স্বামী ডাক দেয়া বলে, নেও, বিয়ার দিন তো বিশ টাকা দেয়া শালির হাতে দোয়া ইসলাম, এরপরে কপালে আর কেউ হাত দোয়া দিব এই ভাগ্যটা জোটে নাই, তুমি দয়া দেও আইস। এরপরে স্বামী হাতটা স্ত্রী ধুয়া দিল। ভালোবাসা শুরু হয়েছে কি হয়েছে না? এবার পরীক্ষা করতেছে মুহাম্মদের কথা কতটা সত্য। চার বছর ধরে কোনো কথা নাই, এই অবস্থার মধ্যে হাত ধোয়া ধুই শেষ, খানা, স্ত্রী খানা খায়, স্বামী খানা খায়। খানা খাওয়ার এক পর্যায়ে স্বামী তাকায় দেখে স্ত্রীর দুই চোখ ভেয়ে পানি পড়তেছে, টপটপায় পানি পড়তেছে। স্বামী ডাক দেয়া বলেন, কিরে স্ত্রী কান্না করতেছ কেন, কি হয়েছে তোমার? স্ত্রী ডাক দেয়া বলেন, নয়টা বছর হইল সংসার হয়েছে, এর মধ্যে শুধু ঝগড়ায় আর ঝগড়ায়। খানা রেডি করলাম, খাওয়ার সময় হইলেই আসো, রেডি কইরা দেই, খায়া চইলা যাও। এরপরে খানা আছে কি আছে না, খাইলাম কি খাইলাম না, খবরটা পর্যন্ত আজও পর্যন্ত নেও না। ওখানে আজকে এত ভালোবাসা, আমার সংসারে কোত্থেকে উড়াল দিয়ে আসলো? আজকের কান্নাটা বহু কাঁদছি, কিন্তু আজকের কান্নাটা অন্যরকম, আজকের কান্নাটা আনন্দের। তবে স্বামী আপনি কাঁদতাছেন কেন? আমার চোখের পানি তো গাল পর্যন্ত আসলো, আপনার চোখের পানি তো বুকটা ভেসে যাচ্ছে, আপনি কান্না করতেছেন কেন বলবেন আমারে? স্বামী ডাক দেয়া বলেন, স্ত্রী তুমি তো এটার জন্য কানলা, আর আমি কাঁদতেছি হলো নিয়ত করেছিলাম এবং কি এটার উপর ইস্তেকামাত থাকার জন্য ওয়াদাবদ্ধ ছিলাম, প্রতিজ্ঞা নিয়েছিলাম কোনোদিন মুসলমানদের নবীর কোনো কথাই শুনবো না, শুনলেই কেমন যেন হয়ে যায়, কি কে থেকে কি হয়ে যায়, মুসলমানদের এক মুসলমানদের নবীর একটা কথাও আমি শুনবো না, নিয়ত করেছিলাম। কিন্তু একটা কথা অনাকাঙ্ক্ষিতভাবে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এর ফাঁকে একটা কথা আমার কান্দে ঢুকছে পরীক্ষা করার জন্য, বাস্তবে এখনো রূপ নেই নাই, এই কথাটা সত্য কতটুকু, এটাকে সত্যতা প্রমাণ করার জন্য, যাচাই করার জন্য পরীক্ষামূলক আজকের এই আমলটা আমি করলাম, এই কথাটার উপর মানলাম, এই কথাটা পরীক্ষা করার জন্য মানলাম শুধুমাত্র। এই একটা কথা পরীক্ষা করতে গিয়ে আমার সংসারে অল্প সময়ের মধ্যে যে ভালোবাসা আল্লাহ ঢেলে দিয়েছেন, যে সংসারের মধ্যে যে সুখ আল্লাহ দিয়েছেন, নয় বছর যা হয় নাই দুই মিনিটে আমি প্রমাণ পেয়ে গেছি। আমি যদি ওই নবীর কথা একশোটা না হাজার কথা যদি আমি যদি মানতে পারতাম, আমি যদি এই নবীর হাজার কথা মানতে পারতাম, আমার জীবনটা তো ফুলের মতো সুন্দর হয়ে যেত।